ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দুই জায়ান্ট ম্যানচেস্টার সিটি ও চেলসির লড়াইয়ে হ্যাটট্রিক করেছেন আর্জেন্টাইন তারকা সার্জিও আগুয়েরো। আর্জেন্টাইন এই তারকার নৈপুণ্যে 6-0 গোলের বিশাল জয় পেয়েছে ম্যানসিটি। চেলসির বিপক্ষে ম্যানসিটির বিশাল জয়ের চেয়ে এই ম্যাচে আলোচনার কেন্দ্রবিন্দু সার্জিও আগুয়েরোর হ্যাটট্রিক, কারণ এই হ্যাটট্রিকের মাধ্যমে তিনি ভেঙে ফেললেন ইতিহাসের অন্যতম সেরা এক রেকর্ড। ইংলিশ প্রিমিয়ার লিগে সার্জিও আগুয়েরোর এটি 11তম হ্যাটট্রিক। এর আগে এতদিন 11 হ্যাটট্রিক নিয়ে সবার উপরে ছিলেন অ্যালেন শিয়ারের। ইংলিশ এই তারকা ফুটবলার ছিলেন 11 হ্যাটট্রিকের মালিক, তবে তার রেকর্ড এবার ভেঙে দিলেন আর্জেন্টাইন তারকা সার্জিও আগুয়েরো। চেলসির বিপক্ষে ম্যাচে 13, 19 ও 56 মিনিটে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন আগুয়েরো। আগুয়েরোর ঐতিহাসিক রেকর্ড গড়ার দিনে বড় জয় পেয়েছে ম্যানসিটি। চলতি মৌসুমে এটি ছিল আগুয়েরোর তৃতীয় হ্যাটট্রিক। এছাড়াও ম্যানচেস্টার সিটির হয়ে সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে 15তম হ্যাটট্রিক ছিল এটি। 27 ম্যাচে 21 জয় 2 জয়ে শীর্ষে থাকা ম্যানচেস্টার সিটির পয়েন্ট 65।